কিছুদিন আগে সম্পন্ন হয়েছে কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। সেই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে এবার শুরু হয়েছে মাঠ পরীক্ষা। দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গনে কড়া নিরাপত্তা ও নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলছে এই শারীরিক সক্ষমতা যাচাই পর্ব। সকাল থেকে নির্দিষ্ট সময়ে প্রার্থীদের প্রবেশ করানো হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। দৌড়, উচ্চতা মাপ, বুকের মাপ, লং জাম্প সহ একাধিক ধাপে প্রার্থীদের শারীরিক যোগ্যতা পরীক্ষা করা হচ্ছে। পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে মাঠ পরীক্ষার মূল জোনে কোনো বহিরাগতদের প্রবেশে করা নিষেধাজ্ঞা জারি রাখা হয়েছে। শুধুমাত্র নিয়োগ বোর্ড ও কর্তব্যরত পুলিশ আধিকারিকরাই পরীক্ষার মাঠে উপস্থিত রয়েছেন।
হুম।
আচ্ছা, আজকে কি আছে?
আজকে মাঠ পিইটি পিএমটি হবে।
কতটা প্রস্তুত আছো?
মোটামুটি একটু নার্ভাস তো লাগছে।
কোথা থেকে আসা হয়েছে?
মেমারি থেকে।
মানে এখানে প- উম, পরিকাঠামো ঠিক আছে?
হ্যাঁ।
টাইম কটায় আছে?
এগারোটা, এগারোটায় শিফট।
আমরা বাঘমুন্ডি থেকে। পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কিসের পরীক্ষা ছিল আজকে?
আজকে ডাব্লিউবিপির মাঠ ছিল।
হ্যাঁ, পাস করলে না কি, কেমন কি?
হ্যাঁ, পাশ করেছি, অভিজ্ঞতা ভালো।
হুম।
হ্যাঁ, আগে থেকে প্র্যাকটিস করেছিলাম।
এখানে কতটা কিরকম ছিল পরিকাঠামো? সবাই ভালো ব্যবহার ব্যবহার
হ্যাঁ, পরিকাঠামো ভালো ছিল।
সব কিছু ব্যবস্থাপনা কী ছিল?
সব, হ্যাঁ, সব স্যারদের ব্যবহার খুব ভালো, ব্যবস্থাপনাও ভালো।
Bureau report, news I twenty four.
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.